ونستغفره ونؤمن به ونتوكل عليه.
দেওয়ালিকা উন্মোচন পলাশ জামিয়া উসমানিয়া পলাশ মাদ্রাসার দেওয়ালিকা উন্মোচন হচ্ছে।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات
আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীদের আরো উন্নত এবং সামনে আরো এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে পারি।
أعمالنا. من يهده الله فلا مضل
সবার কাছে দোয়া প্রার্থনা।
ধন্যবাদ জানাই জামিয়া উসমানিয়া দারুল উলুম পলাশ মাদ্রাসার আল উসমান ছাত্র সংসদের সকল সদস্যবৃন্দদের, বিশেষ করে আল উসমান আবনা ও উপজেলা পরিষদের সম্মানিত সভাপতি সাহেব এবং আল উসমান ছাত্র সংসদের সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং সকল সদস্যবৃন্দের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله،
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছাত্র এবং উস্তাদদের দীর্ঘদিনের মেহনতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরবি এবং বাংলা দেয়ালিকা আজকে আমাদের উন্মোচন করার তৌফিক দান করেছেন।
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের যে উস্তাদবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই দেয়ালিকাকে সুসজ্জিত করেছেন এবং আমার স্নেহের ছাত্র যারা মেহনত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মেহনতকে আল্লাহ তাআলা যেন কবুল করেন।
আমিন।
الشيطان الرجيم.
আলহামদুলিল্লাহ, দেখে অত্যন্ত খুশি হলাম যে আমাদের জামিয়ার আসাতিজা কেরামের চেষ্টা, মেহনত এবং ছাত্রদের চেষ্টার ফলে বাংলা দেয়ালিকার পাশাপাশি এই সর্বপ্রথম আরবি দেয়ালিকা প্রকাশিত হয়েছে।
بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين.
এজন্যে আমাদের জামিয়ার প্রাক্তন ছাত্রদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আল উসমান আবনা উপজেলা পরিষদের পক্ষ থেকে আল উসমান ছাত্র সংসদের সকল ছাত্র এবং আসাতিজা কেরামকে মোবারকবাদ জানাচ্ছি।
صدق الله العظيم.
আশা করব যেরকমভাবে ধারাবাহিকতা চালু হয়েছে ভবিষ্যতে চালু থাকবে ইনশাআল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم: أخلص
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
সভাপতি সাহেব।
دينك يكفك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে চেষ্টা মেহনতের মাধ্যমে যে একটা দেওয়ালিকা আরবি এবং বাংলা আমরা বের করতে পেরেছি।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলের কাছে দোয়া চাই এবং সর্বস্তরের জনগণের কাছে দোয়া চাই, আলিমের কাছে দোয়া চাই, আমরা যেন সামনে আরো সুন্দর থেকে সুন্দর উপহার জনগণকে, সবাইকে, আস্তে আস্তে কেরামকে এবং বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠানকে উপহার দিতে পারি।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم.
সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ওসমানিয়া দারুল উলুম পলাশ মাদ্রাসা দোয়া করবেন, যেভাবে সার্বিক দিক দিয়ে উন্নতি অগ্রদিকে যাচ্ছে, আমরা ভিতর বাহির এবং সর্বাঙ্গীনভাবে যেন একটা আদর্শ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি, সেই দোয়া কামনা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম।
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله.